এই গরমে প্রাণটা ঠান্ডা করার জন্য তৈরি করব তরমুজের শরবত। দেখো তরমুজগুলোকে আমি এই রকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার মিক্সিতে আমি এটাকে পেস্ট করে নেব। লাগবে আমার লেবু, পাতিলেবু নিয়েছি, ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর লাগবে বিট নুন, আর আমি চিনিটাকে গুঁড়ো করে রেখেছি। দেখো আমি কিভাবে এই তরমুজের শরবতটা করি। এই যে মিক্সচার দান মিক্সচার জার নিয়ে নিয়েছি। এবার তরমুজগুলোকে আমি প্রথমে দিয়ে এইভাবে তারপরে একটু পেস্ট করে নেব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, যতটা পেরেছি তরমুজের বীজ আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে এটা পেস্ট করে নেব। দেখো আমি এই যে পেস্ট করে নিয়েছি। এবার এই এটাকে পেস্টটাকে আমি একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখো আমি ছেঁকে নিলাম। আর এই যে দেখো এই ছাঁকনিতে এই এই পেস্টটা এরকম রয়েছে, এটাকে আমি এবার সরিয়ে রাখবো। এবার এর মধ্যে আমি মিলাবো বিট নুন, এক চামচ বিট নুন মিলিয়ে দিলাম। আর দেব গুঁড়ো চিনি। তরমুজ তো মিষ্টি থাকে, তার জন্য বেশি চিনি লাগবে না, তাও পরিমাণ মতন আমি একটু চিনি দিয়ে দিলাম। তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী দেবে। আর দিয়ে দেব আমি লেবুর রস। এবার কয়েকটা লেবুর রস টুকরো আমি এবার দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে আবার গুলিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি এক গ্লাসে ঢেলে নেব। দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের মধ্যে এবার আমি প্রথমে কয়েক টুকরো এই তরমুজ দিয়ে দিলাম। আর দিয়ে দেব দুটো লেবু, দু টুকরো করে লেবু দিয়ে দিলাম। এবার একটা আমার এই এটা দিয়ে একটু ভালো করে এইভাবে আস্তে আস্তে করে এগুলোকে একটু ভেঙে দেব। এর সাথে পুদিনা পাতাও তোমরা দিতে পারো, কিন্তু আমার কাছে পুদিনা পাতা নেই, তাই আমি পুদিনা পাতা দিইনি। এবার ভালো করে মিশিয়ে দিলাম। তারপর আমি তরমুজের যে পেস্টটাকে তৈরি করে রেখেছিলাম শরবতটা এই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব একটু বরফের টুকরো। আর একটু সাজানোর জন্য আমি দুদিকে দুটো লেবু এভাবে দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা কেমন হয়েছে, আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার জানাবে। আর এইভাবে গরমের মধ্যে তরমুজের শরবত তোমরা একবার খেয়ে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এই তরমুজের শরবত এভাবে খেলে ভেতরটা পুরো ঠান্ডা হয়ে যাবে, আর আমাদের খুবই উপকারী এই তরমুজ খাওয়া। তাই আমি একটু শরবত করেই এটাকে খাবো।